কেমন আছো বলো? ভালো আছো?
Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল আটটা দশ, আর আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি। সকালে ঘুম থেকে উঠেই রাস্তা মেপে বেড়ালাম প্রায় অনেকটা সময়। সাড়ে চারটেয় উঠেছি। সাড়ে চারটেয় উঠেই আর কি করবো বলো, মা রয়েছে, মা তো আর আমাকে কাজ করতে দেবে না। আমার আগেই মা ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠেই মা কাজে হাত দিয়ে দিয়েছে, আর আমি উঠে কিছুটা সময়, যেহেতু রাস্তা লাগা বাড়ি আর ছোটোর থেকেই অভ্যাস, মানে বিয়ের আগে থেকেই এরকমই অভ্যাস, মানে ঘুম থেকে উঠতাম, উঠেই একটু রাস্তায় হাঁটাচলা করতাম, তারপরে বাকি কাজ সারতাম। তো সেই অভ্যাসটা থেকেই গেছে। বাবার বাড়ি এসেছি যেহেতু, হাঁটাচলা করলাম, করে মা সমস্ত কাজ বাজ সেরে একেবারে গা হাত পা ধুয়ে রান্না বসিয়ে দিল। তারপরে আমি স্নান করলাম, স্নান টান সেরে চা বানিয়ে দিল, চা খেলাম, চাটাও আমি করিনি। তারপরে এদিকে দেখো মায়ের কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, আর এদিকে দেখো টিফিন প্যাকিং হচ্ছে। কেন বলো তো? কেননা ভাই কাজে বেরিয়ে যাবে, ওই জন্য টিফিন প্যাক করে দিল। আর এদিকে মা কি রান্না করেছে দেখো, রুই মাছের ঝোল, আর এখানে করেছে আলু দিয়ে পটল দিয়ে তরকারি, আর ওটা মিষ্টি কুমড়ো দিয়ে আলু দিয়ে মূলো দিয়ে তরকারি করেছে। আজকে এই রান্নাবান্না। তো মা বলছে খেয়ে নিতে, আর এত সকালে তো আমি খাই না, তোমরা তো ভালো মতোই জানো। এখন পৌনে নটা মতো বাজে, এত সকাল সকাল ভাত খাওয়া যায় তোমরাই বলো? চা বিস্কুট খেয়েছি, তবুও মা জোর করছে, ওই জন্য একটুখানি খাবো। মায়ের মন তো, তাই না বলো? মা বলবে হ্যাঁ সেই বেলা দেড়টা দুটোই খেয়ে খেয়ে কী করেছে শরীরের অবস্থা, একটু ভাত খায় না সকাল সকাল, এই সমস্ত কিছু বলছিল। তারপরে অল্প একটু সব খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এখন সাড়ে দশটা পৌনে এগারোটা মতো বাজে। দিয়ে মা বলল তোরা থাকিস না, আর সেই রকম ভালো মন্দ জিনিস তৈরি করে খাওয়াও হয় না, যেহেতু আমরা দুই বোনই রয়েছি। গতকাল সেই সন্ধ্যাবেলায় বোন এসেছে, বোন আবার আজকে বাড়ি চলে যাবে, তো ওই জন্যই মা এখন বানাবে দুধ পুলি। সেই জন্য নারকেলটা এখন জাল দিয়ে নিচ্ছে। আর দুধ পুলি কি যে কোনো ভালো মন্দ জিনিসই না নারকেলের খেতে বেশি পছন্দ করি, বোনও তাই আমিও তাই। সেই জন্য মা কিন্তু নারকেলেরই বানাবে, সেজন্য নারকেলটা চিনি দিয়ে ভালো করে জাল দিয়ে নিচ্ছে। আর বোন ওখানে মাখিয়ে নিচ্ছে চালের গুঁড়ো, আর আমি শুধু ভিডিও করতেই ব্যস্ত, আমার তো কোনো কাজ নেই। মা বলছে এমনিতেই শরীর খারাপ, অনেক দিন থেকেই বলি মা ভীষণ শরীর খারাপ, গাটা জ্বর জ্বরও করছে, নানান রকম সমস্যা জানোই তো, আর মায়ের বাড়ি এসেছি, এই সমস্ত কিছু শুনে কি আমাকে কাজ করতে দেবে? বোনও সে বলছে না থাক, তোকে কিছু করতে হবে না। ওই জন্য আমি কোনো কিছুই করলাম না। বোন ময়দাটা মাখিয়ে দিল, মা তো পুর তৈরি করে নিল, আমি শুধু ওই মানে গোল্লা গোল্লা ওগুলো করে দিয়েছি। দিয়ে আমি চুপচাপ বসেই রয়েছি, দেখতেই পাচ্ছ মা আর বোন পুলি তৈরি করছে।
পুলিটা রাতের বেলায় তৈরি করলে ভালো হতো, কিন্তু আমার বোন আবার থাকবে না, সন্ধ্যাবেলায় বাড়ি চলে যাবে। ওর যেহেতু বাড়ির কাছে বাড়ি, বুঝতেই পারছো, ও আসবে আর যাবে এরকমই করবে। আবার আজকে চলে গেলে আবার কবে আসবে ঠিক নেই, হয়তো আমি যে দু চার দিন থাকবো হয়তো তার মধ্যে ওর আর আসার সময় হলো না। সেজন্য মা বললো আজকে এখনই করে নিই, তাহলে বোন অন্তত ওর যখন ইচ্ছা আর কি এইটুকু সময়ের মধ্যে খেতে পারবে, ওই জন্য আর কি এখনই করা। আর কি বলো তো, দুপুরবেলায় করা থাকলে না যখন যে যার মতো খুশি আর কি দু চার পিস করে খাওয়া যাবে, আর ভালোই লাগে। ভালো মন্দ জিনিস একবারে কিন্তু খাওয়া যায় না, ওই ঘুরবো ফিরবো খাবো ঠিক আছে। তো সেই জন্যই মা ঝটপট পুলিটা বানিয়ে নিচ্ছে, একবারে রান্নাবান্না করবে, রান্নাবান্না করে তারপরে বোন আর মা দুজনেই হাতে পাতে কাজ সেরে নেবে। আর আমি তো সকালেই স্নান করে নিয়েছি, এখন একটু বসে আড্ডা দেবো। ঘড়িতে এখন সময় হচ্ছে দুপুর দেড়টা। আর এই যে পুচকিটাকে দেখছো, এত কথা বলতে পারে, তোমরা এর আগে দেখেছো, মানে আমি আসলেই কিন্তু ওই পুচকিটাকে তুলি, মানে এত কথা জানে, এত কথা জানে, আর এত বকতে পারে কি বলবো। যদি কথাগুলো তোমাদের শোনাতে পারতাম তোমরা তাহলে বুঝতে পারতে যে এইটুকু বাচ্চা ও মানে ফুল কম্পিউটার। কিন্তু আমি কথাগুলো তোমাদের শোনাতে পারছি না, কেননা পাশে এত জোরে জোরে গান বাজছিল, সেই গানগুলো ভেসে আসছিলো, আর জানোই তো গান চললে কপিরাইট চলে আসে, ওই জন্যই আর কি আমি তোমাদের শোনাতে পারলাম না, তার জন্য দুঃখিত। আমাকে আবার ভয়েস আবার দিতে হলো। আমি বলছিলাম বলো তোমরা কি করছো, তোমরা ভালো আছো, তোমরা লাঞ্চ করেছো, এই সমস্ত কিছু বলছিলাম। মানে লাঞ্চ তো ওর মুখ দিয়ে বেরোচ্ছে না, মানে কি বলবো, কথাগুলো এত মিষ্টি লাগছিল শুনতে, সে ও আসলে যেন হাফ বেলা কেটেই যায়। আর বোন আর আমি হাসাহাসি করছিলাম। বোন স্নান করে নিয়েছে, আমাদের দুপুরের খাওয়া এখনও হয়নি, কেননা মা সেই পুলি রান্না করেছে, ওই পুলিটাই খাবো, ভাতের দিকে আর কোনো নজর নেই, এখন মনে হচ্ছে ওটাই খাবো। আর মা স্নান টান করে পুজো পাঠ দিয়ে গেছে একটু বাজারে, বাজারে বলতে ব্যাংকে গেছে, ব্যাংকে দরকার আছে ওখানেই গেছে। আমি, বোন, মেয়ে আর এই যে পুচকিটা, আমরা দুই বোন মিলে ওই পুচকিটাকে নিয়ে বেশ জমিয়ে আড্ডা দিচ্ছিলাম। এত হেসেছি, এত হেসেছি কি বলবো। পুচকিটার মা মানে আমার দিদি, মানে আমার জ্যাঠার মেয়ের মেয়ে হচ্ছে, সেও গেছে ব্যাংকে মায়ের সাথে, আর আমরা সবাই রয়েছি। মা আর দিদি ব্যাংকের কাজ সেরে বাড়ি আসুক, ততক্ষণে আমরা জমিয়ে একটু আড্ডা দিয়ে নিই। আর মা রান্না করে রেখে গেছে পুলি, ওটাই আমি আর বোন একটু খাবো। আর একটা কথা, এই ভিডিওটা বানিয়েছিলাম আমি বুধবারের দিন সকাল থেকে, মানে মঙ্গলবারে বাবার বাড়ি ঢুকেছি, মানে বুধবার থেকে ভিডিও স্টার্ট করেছিলাম, কিন্তু এই ভিডিওটা আপলোড হচ্ছে আজকে রবিবারে। আসলে কি বলতো, শরীরটা তো ভীষণ খারাপ ছিল, যখন একটু ভালো লেগেছে তখন একটুখানি ভিডিও তুলে রেখেছি, মানে স্কিপগুলো তুলে রেখেছি, বাট সেগুলো আর এডিট করা হয়নি। তাছাড়া ওখানে এত নেটওয়ার্কের সমস্যা ছিল, সেইভাবে না এডিট করে আপলোড দেওয়া সম্ভব হয়ে ওঠেনি গো। পরপর দুটো ভিডিও দিয়েছিলাম, তারপর থেকে আর দিতেই পারিনি। ওই জন্য বাড়ি এসে আমাকে ভিডিওগুলো এডিট করে ছাড়তে হবে। আর ওখানে মাকে দেখে যেন আরও একটু আতুসি হয়ে পড়েছিলাম, কিছুই যেন ভাল লাগছিল না, কোনো কিছুই করতে মন চাইছিল না। তো যাই হোক, এখন সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ বাজে, আর আমি খাচ্ছি ডালিম। ডালিমটা কোথায় পেলাম বলো তো? বোন এনেছিল, ওদের বাড়িতে একটা গাছ আছে, এত বড় বড় ডালিম হয়, আর ডালিমগুলো খেতে পুরো বেদানার মতো, দেখতে সাদা কিন্তু খেতে হেব্বি।
এখন রাত্রি পৌনে আটটা বাজে, বোন বাড়ি চলে গেল। বাড়ির কাছে বাড়ি হলে যা হয়। কালকে এতক্ষণ এসেছিল, ওই সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদই এসেছিল, আজকে আবার চলে গেল। ভগ্নিপতি নিতে এলো, চলে গেল। দেখি আমাকে আবার বারবার করে বললো যেতে, দেখি কালকে যাব না পরশু যাব, একদিন যেতে হবে, ঘুরে আসতে হবে। বাড়ির কাছে বাড়ি, না গেলেও আবার খারাপ লাগবে, আমারও খারাপ লাগবে, ওদেরও খারাপ লাগবে। বারবার করে বললো, বললাম যে আমি যাব না, রাগ রাগ করছে, তাও যেতে হবে একদিন। আর মা আর মেয়ে গেল, কোথায় একটা মিটিং আছে নাকি, ওখানে গেল। আর বাবা ওই ঘরে ফোন দেখছে, আর আমি এই ঘরের মধ্যে একলা একলা বসে রয়েছি। ফোন ছিল, বেশ ভালোই লাগছিল, চলে গেল একলা একলা, একটু কেমন কেমন লাগে তাই না বলো? তো কী আর করা যাবে, বিয়ে হয়ে গেলে তো আর মেয়েদের সেই স্বাধীনতাটা থাকে না তাই না? থাকবো বললেও থাকা হয় না। এ আর কি। ও এসেছিলো, মানে আমি আসার দু চার দিন আগে ও এসেছিলো, এসে দুদিন থেকে গেছে। বেশি দিনও থাকে না, বাড়ির কাছে বাড়ি তো, ওই আসে চলে যায়, আসে চলে যায়, থাকে না। তো দুটো দিনও ছিল, তখন আমাকে বলছিল আসতে, আমার আসা হয়নি। ওই যে বললাম না, বিয়ের পরে মেয়েদের আর সেই স্বাধীনতাটা থাকে না, যে থাকবো বললেই থাকা হয় না, আর আমি ওখান থেকে আসবো বললেই আসতে পারি না। আমার তো এখনও আসা হতো না, হঠাৎ করে চলে এলাম এ আর কি। একটু চা খেলাম, অনেক কিছু খেলাম জানো তো। বাড়িতে তো সেইভাবে খাওয়াই হয় না, ওই রান্না করতে করতে দেড়টা দুটো বাজিয়ে দিই, তারপরে খাই, তারপরে আবার রাতে খাই। এখানে এসে টুকটাক টুকটাক সেই মুখ চলেই আছে চলেই আছে। পুলি রান্না করেছিল মা, পুলি দুবার খেলাম, তিনবার অলরেডি ভাত খাওয়া হয়ে গেছে। আবার ভগ্নিপতি এলো, চা করলো, চা খেলাম। চা বিস্কুট খেয়ে এতটা সময় বসে বসে একটুখানি ফোন দেখছিলাম। ঘরে যাই, বারান্দায় কেউ নেই, ভাল লাগছে না, ওই জন্য ঘরে গিয়ে বসি একটু। ফ্যানটা চালাবো, শীত লাগছে, কখনো গরম লাগছে কখনো শীত লাগছে। প্যারাসিটামল খেয়েছি দুটো, তবুও যেন মানে কখন যে কি হচ্ছে বোঝা মুশকিল। এখন গরম লাগছে তো, যেই ফ্যানটা চালাবো মানে দু মিনিট হাওয়া খাওয়ার পরেই শীত লেগে যাচ্ছে। ছশো পঞ্চাশ পাওয়ারের প্যারাসিটামল খাচ্ছি, ক্যালপল, তবুও কিছুতেই কিছু হচ্ছে না। এরকম হচ্ছে কেন কি জানি।
তো যাই হোক, জ্বর তো বাড়ির থেকেই ছিল, মানে ভেতর ভেতর জ্বর, ওখানেও প্যারাসিটামল খাচ্ছিলাম আর কাজ বাজ সারছিলাম, ঠিক বুঝে উঠতে পারিনি। এখানে এসে যেন আরও পেরে ধরেছে, কোনো কাজ বাজ করতে হচ্ছে না তো, জ্বরে যেন আরও পেরে ধরেছে। দেখি মেয়ে মা মেয়ে কখন আসে, একটু বসে বসে ফোন দেখি, কি আর করবো।
ঘড়িতে এখন সময় হচ্ছে রাত্রি দশটা বাজতে দশ মিনিট বাকি রয়েছে। খিদে পাইনি, তবুও মা জোর করলো যে না ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত করলাম, ওটা দিয়ে খেয়ে নে। ওই জন্য ডাল সেদ্ধ আলু সেদ্ধ ঘি আর ডিম ভেজেছে। ডিমটা আমি নিইনি, মাছের তরকারিও ছিল, ওটাও আমি খাইনি। ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে দুটো ভাত খেলাম, খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে ঘরে ঢুকে গেছি। এবারে শোবো, সোনা ঘুমিয়ে গেছে, কেননা রাত্রি অনেকটাই হয়ে গেছে, পৌনে এগারোটা বাজে। তাহলে ও আর কি এতটা সময় জেগে থাকবে বলো? ফোন দেখছিল, ফোন দেখতে দেখতে ফোনটা পাশে রেখেই ঘুমিয়ে গেছিলো। আর আমি খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে মার সাথে একটুখানি গল্প করছিলাম, ওই জন্য আর কি লেট হয়ে গেল। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।